ঈদ মুবারক ঈদ এলো ঈদ মুবারক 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 আহা ঈদ মুবারক এলো ঈদ মুবারক। ঈদের খুশিতে সারা দুনিয়া খুশিতে মাতে খুশিতে মাতে, জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি তাই বিলাও গো সবার। ঈদের দিনেতে সারা দুনিয়া খুশিতে মাতে খুশিতে মাতে, জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি তাই বিলাও গো সবার। ঈদের দিনেতে সারা দুনিয়া খুশিতে মাতে খুশিতে মাতে, জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি তাই বিলাও গো সবার।
কি হয়েছে কি? ওখান থেকে গেম টানছে, গেম টানছে। আউটপুট বেশি নেই, আর আউটপুটের তার বেশি নেই। ওখান থেকে ডিরেক্ট স্টেজে নিয়ে আসবার জন্য হবে। তাহলে একটু সেটা করো, একটা কথা গিয়ে নিয়ে এরপরে করো, ঠিক আছে? চলো দেখা যাক, সবাই রেডি আছে তো? কি বলতে বলেছিলাম, কি বলতে বলেছিলাম? সেজেছে আজ, চলো সবাইকে সাজিয়ে দিতে হবে, ঠিক আছে? চলো।
ঈদের দিনেতে সারা দুনিয়া খুশিতে মাতে খুশিতে মাতে, জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি তাই বিলাও গো সবার। ঈদের দিনেতে সারা দুনিয়া খুশিতে মাতে খুশিতে মাতে, জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি তাই বিলাও গো সবার। সব দোকান সব মাকান
সেজেছে যে আজ। এই মেরেছে, সব ভুলে গেছো নাকি? ভুলে গেছো? ভুলে গেলে হবে না, হবে একবার হবে, দেখা যাক।
সব দোকান সব মাকান।
সাজাচ্ছ কেন? এই তোমরা যা সাজাচ্ছ এই সাজালে যে কিচ্ছু হবে না, ভালোভাবে তো বলতে হবে নাকি? যার সব থেকে জোরে হবে আমার তরফ থেকে পুরস্কার দেওয়া হবে। কি বলেছি, মাথায় ঢুকেছে? যার সব থেকে জোরে হবে আমার তরফ থেকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? একটা বার দেখে দে।
সব দোকান সব মাকান।
তোমরা দেবে না এখন, তোমাদের আগে আওয়াজ দেবো তারপর, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট আওয়াজ চাই দেখি।
সব দোকান সব মাকান, এ জমিন আসমান, এ শহর ওই নগর, এই জাগানে ওই জাগান সেজেছে যে আজ ঈদের দিনেতে সারা দুনিয়া খুশিতে মাতে, খুশিতে মাতে। জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি তাই বিলাও গো সবাই। ঈদের দিনেতে সারা দুনিয়া খুশিতে মাতে, খুশিতে মাতে। জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি তাই
বিলাও গো সবাই।
রোজাতে কি ওই ওই আওয়াজ খোদা যে বলে, রাখলে রোজা পাবে মজা ঈদের দিনে। রোজাতে কি ওই ওই আওয়াজ খোদা যে বলে, রাখলে রোজা পাবে মজা
দিনে।
করবে রহম খোদা সেদিন লেখা কোরআনে, সেই রকমের সন্ধানে আজ মুমিন ময়দানে। আরে সবার মনে তাই তুফান উঠেছে, ঈদের খুশিতে সবাই মেতেছে। সবার মনে তাই তুফান উঠেছে, ঈদের খুশিতে সবাই মেতেছে। এ জাগানে ও জাগান
সেজেছে যে আজ।
হবে তো নাকি? কি বলেছি, পুরস্কার দেওয়া হবে। পরে শিল্পী রেগে যাচ্ছে মনে হয়, ঠিক আছে রেগে যাবে, আর একটা বার নেবো তারপরে বসবো আমি। একটা বার হোক, সবাই মিলে সবার মনটাকে ভরিয়ে দাও। কি বলেছিলাম, এই বক্স উল্টে মায়েদের ঘাড়ে ফেলতে হবে। হবে না? হবে তো? দেখিয়ে দাও দেখি।
সব দোকান সব মাকান
সেজেছে যে আজ।
তুমি বলবে না, এখান থেকে হবে না, ওখান থেকে হবে। কে কে দেবে না একটু হাত তুলে দিন দেখি। দেবে না? দেবে তো? আচ্ছা, কে কে দেবে হাত তোলো, হাত তোলো। আর এদিক থেকে কে কে দেবে হাত তোলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামাও। তাহলে আমি একটা কুইজ করে দিই। এই সাইডে যেহেতু বেশি আছে, এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া, ভালোভাবে বুঝতে হবে। এই সাইডে যেহেতু বেশি আছে, এইটা এই সাইডে ইন্ডিয়া এবং এই সাইডে ভারত, ভালোভাবে কথা বুঝবে। এখন ইন্ডিয়া মানে বড় লোক দেশ, ইন্ডিয়া মানে বড় লোক দেশ, যেখানে একদম ফুল ফুল প্যান্ট, এখন খাওয়া দাওয়া একটা ব্যাপারই আলাদা। আর ভারত মানে হচ্ছে গরিব মানুষ, যেখানে ভালোভাবে খাওয়া হয় না, পরনে কাপড় থাকে না, তাই না? তাহলে দু হাজার চব্বিশে এই ঈদের সময় ইন্ডিয়া ভারতের মারপিট লাগালে কারা জিতবে? কারা জিতবে? ইন্ডিয়া জিতবে? তাহলে সেই ইন্ডিয়ার ভারত, আচ্ছা আচ্ছা, কারা জিতবে আমি আওয়াজের মাধ্যমে পরীক্ষা নেবো। হবে? হবে? এসে হবে? তাহলে আগে ইন্ডিয়া না ভারত? ভারত নে, ভারত নেওয়া যাক। আচ্ছা তোমরা একটু দাঁড়াও, ওদেরটা ওয়েট করো, তোমরা একবার দেবে না, এক কলি তোমাদের এক কলি ওদের, ঠিক আছে? তোমরা দেবে না, দেখি
সব দোকান সব মাকান।
এবার তোমরা স্টপ স্টপ, দেখি
এ জায়গা নেই ও জায়গা,
ভারত একবার হোক,
এ মাকান ও মাকান, আরে এই শহরে ওই নগর,
মোটামুটি ভারত আর ইন্ডিয়া একই আওয়াজ রয়েছে, একই আওয়াজ রয়েছে। তাহলে এই একই আওয়াজ মানে দুই দল যদি একসাথে দেওয়া হয় ভালো লাগবে কি না? ভালো লাগবে কি না? ভালো লাগবে। একটা বার সবাই মিলে হবে, একটা বার আমি নেবো, সবাই মনে হয় দিচ্ছে না, একটা বার শুধু সেজেছে আজ এরম ভাবে হাত তুলে হবে, হবে। এখন যার যার এরম ভাবে হাত উঠবে না নিশ্চয়ই তাদের জামা কাপড় ছেঁড়া, ঠিক আছে, ওই জন্য হাত তুলবে না। একটা বার হবে তো, সেজেছে আজ এরম ভাবে হাত তুলে হবে তো, এই দিক থেকে পাবো তো, সবার হাত যেন ওঠে, হাত তুলবে, এই হাত কালকে আমাদের মাঠে সাক্ষী দেবে, আল্লাহ তোমার এই বান্দি, তোমার এই বান্দা নবীর মাহফিলে গিয়ে, ঈদের মাহফিলে গিয়ে আওয়াজ তুলেছিল হাত দিয়ে, একে তুমি ক্ষমা করে দাও, ঠিক আছে? কারোর হাত যেন নিচে নিচে না থাকে। সবাই মিলে দেখি, সব দোকান সব মাকান
সেজেছে যে আজ,
সবাই হাত উঠবে, এ জমিন ও আসমান এ জাহান ও জাহান এই শহরে ওই নগর সেজেছে আজ।
সেজেছে যে আজ, সেজেছে যে আজ,
ঈদের দিনেতে সারা দুনিয়া খুশিতে মাতে, খুশিতে মাতে, জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি তাই বিলাও গো সবার। ঈদের দিনেতে সারা দুনিয়া খুশিতে মাতে, খুশিতে মাতে, জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি তাই
বিলাও গো সবার।
দুঃখীদের ওই হাতটি ধরে ঈদগাহে চলো, আরে নামাজ শেষে তাদের গলে গলেতে মেলো, দুঃখীদের ওই হাতটি ধরে ঈদগাহে চলো, নামাজ শেষে
তাদের গলে গলেতে মেলো।
আরে মাসুদ বলে তাই ও গো দয়াময়, ঈদের খুশি আবার যেন পাই। মাসুদ বলে তাই ও গো দয়াময়, ঈদের খুশি আবার যেন পাই। ঈদের দিনেতে সারা দুনিয়া খুশিতে মাতে, খুশিতে মাতে, জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি, ঈদের খুশি, ঈদের খুশি তাই বিলাও গো সবার। এ জমিন আসমান
সেজেছে যে আজ,
এ জাহান ও জাহান এই শহরে ওই নগর
সেজেছে যে আজ, সেজেছে যে আজ,
এই শহরে ওই নগর
সেজেছে যে আজ।
ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনেতে সারা দুনিয়া খুশিতে মাতে, খুশিতে মাতে, জীবনে তোমার আসবে কি আবার ঈদের খুশি তাই বিলাও গো সবাই।
নারে তাকবীর। যেহেতু এই রাউন্ডে আমি ঠিক আওয়াজটা আমার মনের মতো হলো না, ওই জন্য আমি পয়সাটা দিলাম না। এরপরের রাউন্ডে যদি ইনশাল্লাহ সময় পাই, সুযোগ তোমাদের নিয়ে যদি গাওয়ার সুযোগ হয় ইনশাল্লাহ পয়সা দেওয়া হবে। আওয়াজ দেওয়া হয় যদি তেমন হয় তাহলে পয়সা দেওয়া হবে, অসুবিধা নেই তো? আওয়াজ পাবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। চলো পরবর্তী শিল্পী যারা আছে তাদের মুখ থেকে শুনবেন। তার আগে আমি একটু বলে দিই, আমার গজল শুনতে হলে যেহেতু আমি আপনাদের এই গ্রামের নূতন মানুষ, ঠিক আছে, তো নূতন মানুষ এসে মেহমানদারি মেহমান এসেছি আমি আপনাদের, তো আপনারা একটু রিকোয়েস্ট করবেন যে এই গজল শুনবো ওই গজল শুনবো, যদি আমার জানা থাকে ইনশাল্লাহ আমি গাইবার চেষ্টা করবো। আর এখানে জেগে চলে কমিটি বাইরে জেগে চলে, আচ্ছা ইনশাল্লাহ পরের বার যদি আসি ইনশাল্লাহ জেকে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। চলুন পরবর্তী শিল্পী গাইছে, একটা বার জোরে নাড়া লাগাও না আড়াই থেকে ভিড় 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 ভিড়। এই আওয়াজে মন ভরবে না, আরো জোরে দাও না আড়াই থেকে ভিড়। এ তো এ তো এ তো এ তো খুব কিপটে এরা, এদের এই গজল বলতে হবে। এসো বলি সকলে মিলে ঈদ মুবারক, হে রাসূল মুবারক, ঈদ মুবারক। চলো এই গাইবো গাইবো না তো? তাহলে পরের বার যদি ভালোভাবে আওয়াজ হয় পরের বার ভালো ভালো গজল হবে। একটা বার নারা লাগাও না আড়াই থেকে ভিড়, আরো সবাই মিলে দাও না নারায় তাকবীর, জোরে জোরে।
জোরে দাও না নারে তাকবীর।